তরুণ তরুণীকে বেধড়ক মারধর এবং বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল নেতা, যাকে দেখা যায় স্পষ্ট সেই ভাইরাল ভিডিওতে, যেখানে মারের পর মার তরুণ তরুণীকে ফেলে রাস্তায় প্রকাশ্য দিবালকে এবং সেখানে জমায়েত করে জনতা তাড়িয়ে তাড়িয়ে সেই মার উপভোগ করছিল। সেই অসামাজিক কাণ্ডে এবার দেখা যাচ্ছে রাজভবন, ইতিমধ্যে রাজভবন সূত্রে খবর যে রাজ্যপাল রিপোর্ট তলব করলেন নবান্নের কাছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, রাজভবনের তরফ থেকে যা খবর পাওয়া যাচ্ছে যে ইতিমধ্যে রাজ্যপাল C V Ananda BOse রিপোর্ট তলব করলেন, তোমার কাছে ডিটেলস জানবো সঞ্জু।
হ্যাঁ দেখো, চোপড়ার যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে তুমি জানো যে ইসলামপুর পুলিশ জেলা তারা ব্যবস্থা নিয়েছেন।
হুম
তবে রাজভবনের নজরে এটা পড়ার পর যে রাজভবন জানতে পারছি এবং মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই ঘটনা রিপোর্ট জানতে চেয়েছেন, হয়েছিল, কেন হয়েছিল, কবে ঘটেছিল ইত্যাদি বিষয়গুলো পুলিশ কি ব্যবস্থা নিয়েছে সেটাও জানতে চাওয়া হয়েছে। Nabanna সূত্রে খবরে হয়েছে সেটা হচ্ছে অবশ্যই রাজ্যপাল তিনি জানতে পারবেন এবং সেক্ষেত্রে ইতিমধ্যে ব্যবস্থা নিচ্ছে, সেই রিপোর্ট যখন দেওয়া হবে। রাজ্য সরকারের পরিষ্কার বক্তব্য, ঘটনার কথা জানবার সঙ্গে সঙ্গেই পুলিশ ব্যবস্থা নিয়েছে। ইতিমধ্যে অভিযুক্ত তাজিমুল তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার সঙ্গে আরো যারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা ইসলামপুর পুলিশ হবে। গতকাল এই ঘটনা সামনে আসার করে ব্যবস্থা নিচ্ছে, ফলে রাজেন তাকে দেওয়া হবে।
হুম ধন্যবাদ সঞ্জু। নিউ আলিপুরের একটি আবাস।